ডায়েটে যখন না থাকি মোটামুটি সবসময় চিন্তা করি কি খাবো না খাবো, মানে সারাক্ষণ খাওয়ার জিনিসটা মাথায় ঘুরবে। তো আমার মতো কাদের খাওয়ার জিনিসটা মাথায় ঘুরে কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আজকে নতুন আরেকটা ব্লগ শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে স্পেশাল বাসমতি দিয়ে হচ্ছে বাসমতি চাউল দিয়ে আম্মু বিরিয়ানিটা রান্না করছে। বাট বিরিয়ানিটা খুবই মজাদার ছিল। মানে ডায়েটে যখনই থাকি না তখন মনে হয় কি খাবো না খাবো, সারাদিন এই জিনিসটা মাথায় মানে কাজ করে। তো যাই হোক, ওইখানে চিপস একটা শেষ করছি। তারপর হচ্ছে ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখলাম যে না, আনারস আর একটা হচ্ছে ভালোই ফলন দিচ্ছে আনারসে। আর আম তো মাশাল্লাহ এবার মোটামুটি আর কি ধরছে, আলহামদুলিল্লাহ বলা যায়। বাট এই যে যে ফলটা দেখতে পাচ্তেছেন, ভুলে গেছি আর কি, এডিট করার সময় কিছুই মনে থাকে না। আমরা আমরা মিনিমাম ছাদের গাছে দুই কেজি আর কি ধরছে। তো এক কেজি হচ্ছে বাদুর কাঠবিড়ালি এগুলো খেয়ে ফেলছে। আর এটা হচ্ছে ছাদের গাছ থেকে এই আমটা ছিল আর কি। এই আমটা এতটা মিষ্টি ছিল কি বলবো। তারপর দেখলাম যে আম্মু আবার হচ্ছে রাতের জন্য নেহারি করছে। নেহারি হচ্ছে চালের রুটি দিয়ে করছে, বাট এত মজাদার কি বলবো। আমি এই যে ভিডিও এডিট তো ভিডিও এডিট করতে করতে অলরেডি হচ্ছে মানে জিহ্বায় পানি চলে আসছে। তো যাই হোক, এই নেহারি কে কে পছন্দ করেন, আর আমার মা তো খুবই মজাদারভাবে এই নেহারিটা করে। তো যাই হোক, এটা হচ্ছে খেয়ে দিয়ে উঠবো। আর ভিডিওগুলো অনেক আগে ছিল, এডিট করার সময় পাই নাই, তো ভাবলাম যে আজকে এডিট করি। তো এই নেহারির এই মাংসগুলো কি বলে, এই রগগুলো খেতে এতটা মজাদার কি বলবো। এই জিনিসটা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানান। দেন হচ্ছে সন্ধ্যার সময় এই পিজাটা আর কি করলাম আর কি। পিজাটা হচ্ছে চিকেন পিজা ছিল। তো পিজাটাও অনেক বেশি মজাদার, যথেষ্ট পরিমাণে চিজ দিয়ে পিজাটা করা হয়েছে। আর তারপর হচ্ছে আমার একটা হচ্ছে অর্ডার ছিল, ওই অর্ডারটা আর কি চলে আসছে। কি জিনিস সেটা দেখাচ্ছি। ইলেকট্রিক চুলার জন্য হচ্ছে এই কি বলে এটাকে, হাঁড়ি পাতিল যেই যে যাই বলেন আর কি, এই জিনিসটা হচ্ছে অর্ডার করা হয়েছিল। এই জিনিসটা হচ্ছে আরএফএল থেকে আসছে। আরএফএল এর প্রতিটা জিনিসই অনেক বেশি ভালো লাগে। এই জিনিসটা হচ্ছে পনেরোশো সামথিং নিচে আর কি, ডিসকাউন্টে হচ্ছে তিনশো না চারশো টাকা আর কি ডিসকাউন্টে পাইছি। এটা হচ্ছে চারিদিক দিয়ে আর কি তাপটা হবে আর কি যদি রান্না করতে চাই। দেন হচ্ছে অলরেডি ভাটায় আসছি আমাদের। তো ভাটায় এসে দেন হচ্ছে একটু বসলাম। এখানে কিন্তু আজকে মানে এতটা গরম ছিল কি বলবো। এখানে হচ্ছে মাল লোড করা হচ্ছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।